আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে, যেগুলো একদম নতুন আসছে, নতুন নতুন প্রিন্টের গাউন, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো প্রথমে ব্ল্যাকটা দেখাচ্ছি, ভিতরে ইনার আছে, ডিজাইনটা খুবই সুন্দর, নিচে এরকম চমৎকার করে ফ্রেল করা আছে, ভিতরে ইনার তো থাকছে তাই না, গলা এরকম বাটন ওয়ার্ক, আর এটা সফট জর্জেটের মধ্যে, হাতাটা খুবই সুন্দর, হাতার ডিজাইনটা অনেক বেশি ইউনিক, একদম নতুন চলে আসছে।
হ্যাঁ, ফুল ইনার থাকবে। এটা মেন হাতাটা সুন্দর।
কোমরে বেল্ট আছে, যা দিয়ে আপনার ছোট বড় করে পড়তে পারবেন, বাট রেগুলার সাইজ হয় থার্টি এইট থেকে ফর্টি ফোর, ঠিক আছে।
ফর্টি ফোর,
আপনার এটা easily thirty four thirty six যাদের বডি তারাও পড়তে পারবেন। ওকে, লম্বাটা হবে মনে হয় পঞ্চাশ বান্ন বান্ন চুয়ান্ন এরকম।
বাউন্ন,
আর হাতাটা আসলে পরলে অনেক বেশি ভালো লাগবে, এই যেটা হচ্ছে হাতাটা অনেক বেশি সুন্দর। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। খুব সুন্দর সুন্দর কালার আছে, আমরা দেখাবো। এটা ব্ল্যাকের মধ্যে, প্রাইস একই নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
দেন এটা একটা কালার আছে, দেখুন প্রিন্টগুলো কি সুন্দর, দাম মাত্র নয়শো পঞ্চাশ। ওয়াও, প্রিন্টটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
হাতাটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস নয়শো পঞ্চাশ টাকা প্রাইস পড়ছে। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটা হোয়াইটের মধ্যে আছে, এটাও সেম প্রাইস না, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
ভিতরে ইনার করা থাকছে, খুব সুন্দর একটা প্রিন্ট, হাতাটা অনেক বেশি সুন্দর, দামটা একই থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ,
একদম ডিফারেন্ট একটা কালেকশন পেয়ে যাচ্ছেন একদম ফ্ল্যাট সেলে নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে ব্রাউন কালারের মধ্যে আছে, লাইট ব্রাউন, সেম প্রাইস নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
গলায় বাটন ওয়ার্ক এবং হাতার ডিজাইনটাও খুব সুন্দর, প্রাইসটা একই থাকছে নয়শো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক বেশি সুন্দর কিন্তু, দেখুন ঘেরটাও বেশি, প্রিন্টটাও সুন্দর, দামটা একই নয়শো পঞ্চাশ। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দামটা একই নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
আচ্ছা আরেকটা কালার রয়েছে ব্ল্যাক কালার, এটাও সেম প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেম প্রাইস নয়শো পঞ্চাশ টাকা প্রাইস পড়ছে। আচ্ছা আরেকটা কালার রয়েছে, এটা একদম লাইট পিঙ্ক কালার, এটাও সেম প্রাইস
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা। ওকে, হাতাতেও সেম ডিজাইনটা করা আছে, প্রাইসটা কি নয়শো পঞ্চাশ। আচ্ছা লাস্ট ওয়ান যেটা আছে, না এটাই লাস্ট কালার।
এটা লাস্ট ছিল।
আচ্ছা সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে স্টাইল গার্লস, যেটা হচ্ছে তিন পঁচাত্তর লেভেল তিন শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।